আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমাদের মাঝে এমন কেউ নেই যে নামাজের মধ্যে এই সূরাটা পড়ে না। সূরাতুল কাউসার, এই সূরাটা সূরার দিক দিয়ে সবচেয়ে ছোট এবং সবচেয়ে সহজ, আর এই জন্য এটা বেশিরভাগ সময় পড়া হয়। এটা সহজ এবং সবচেয়ে ছোট, এটার মধ্যে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরও আমরা বিশেষ করে নামাজের ভিতরে যদি আমরা কোরআন মাজিদ অশুদ্ধ পড়ি তাহলে আমাদের নামাজই হবে না, টোটাল নামাজটাই আমাদের নষ্ট হয়ে যাবে। আর সেই জন্য যা কোরআন মাজিদ পড়তে জানি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আর যারা পড়তে জানি না তারা কমপক্ষে নামাজ পড়ার জন্যে ছোট ছোট পাঁচ থেকে দশটা সূরা আমরা মুখস্থ করে রাখব। এর মধ্যে সুরা কাউসার একটি সূরা, খুবই ছোট, এটা দিয়ে আমরা নামাজ পড়তে পারি। তো এই জন্য আজকে আমরা সুরা কাউসার শিখব। বানান করে শব্দ শব্দ ভাঙা ভাঙা প্রত্যেকটা আয়াত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। একদম যে অক্ষর চিনে না সেও আজকে সূরাটা মুখস্থ করতে পারবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, আর অবশ্যই এটা মুখস্থ করে নেবেন নামাজ পড়ার জন্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা নুন জের ইন, নুন আলিফ জবর তিন আলিফ না, হামজা আইন জবর আ, ত ইয়া জবর তই, নুন খারা জবর না, ইন্না আ'তাইনা, কাফলাম জবর কাল, ইন্না আ'তাইনাকাল, কাফ ওয়াও জবর কাউ, সা জবর সা, র জবর র, কাউ সা র, সা এখানে নরম হবে, একদম পাতলা নরম হবে। কাউ সা র অক্ষ করলে সার র সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। ইন্না আ'তাইনাকাল কাউসার, এখানে ইন্না ইন এখানে গুণা করব, সেটা ওয়াজিব গুণা, গুণা করতে হবে। আর না এটা আমরা তিন আলি পরিমাণ টানবো। আ তয়না, আ তয়না, এখানে আমরা আ এই উচ্চারণটা আমরা অনেকেই করতে জানি না, তো এটা ভালোভাবে মস্ক করলে ইনশাল্লাহ হয়ে যাবে। আ তয়না কাল কাউসার, কাল কাউসার, পাতলা।
তারপরে ফা জবর ফা, সদ লাম জবর সল, লাম জেল্লি, ফা সল্লি, ফা সল্লি, লাম জেল্লি, র বা জবর রব, বাজের বি, কাফ জবর কা, লি রব্বিকা, লি রব্বিকা, ফাসল্লি লি রব্বিকা। ওয়াও নুন জবর ওয়ান, এখানে গুণ হবে না, স্পষ্ট হবে ইজহারের কায়দা। ওয়ান, হা র জবর হার, ওয়ান হার, ফাসল্লি লি রব্বিকা ওয়ানহার, হা চিকন হবে। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। তারপরে হামজা নুনজের ইন, নুন জবর না, ইন্না। এই যে গুণাগুলো রয়েছে, গুণা সবসময় আমরা মনে রাখবো যে গুণা সবসময় এক আলি পরিমাণ গুণা করব, এক আলি পরিমাণ টানতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ পর্যন্ত আমরা গুণা করব। যেমন ইন্না, শিন আলিফ জবর শা, নুন জের নি, হামজা জবর আ, কাফ জবর কা, ইন্না শানি আকা, ইন্না শানি আকা, হাপেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হামজা বা জবর আব, এখানে কলকলা হবে, তা জবর তা, র পেশ রু, আব তারু। এখানে যদি আমরা অক্ফ করি তখন র এর পেশ থাকবে না, অটোমেটিক সাকিন হয়ে যাবে, জজম হয়ে যাবে। হ্যাঁ, আবার দেখুন, ইন্না শানি আকা হুয়াল আবতারু, হুয়াল আবতারু, অক্ফ হলে হবে আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার শুরুতেই দেখুন, সূরাতুল কাউসারি মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ইন্না শানিআকা হুয়াল আবতার।